আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এটা দেখতে পাচ্ছ কত বড় একটা মাছ। আজকে এই মাছটা দিয়ে আমি রান্না করব ঝিঙা। তাই এই মাছটাকে আমি প্রথমে সকালে বের করে রেখেছিলাম, যেহেতু ডিপি ছিল। আর এইভাবে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। আর ঝিঙাটা দেখো, ঝিঙাটা কিন্তু অনেক ভালো মনে হচ্ছে, জালি আছে। আর এখানে একটা পেঁয়াজ আর নিয়েছি আমি রসুন, সাত থেকে আট কোয়া রসুন নিয়েছি, যেহেতু রসুনের সাইজটা অনেক বড়। আর আমি সব কিছু দেখো কুটে নিয়েছি, মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, মশলাগুলো বেটে নিয়েছি। আর ঝিঙা দেখো কিভাবে আমি কেটে নিয়েছি। আর এই মাছটা কাটতে আমার অনেক কষ্ট হয়েছে, যেহেতু ডিপ থেকে বের করার পর মাছ কিন্তু অনেকটাই নরম থাকে। তারপর আমি মাছগুলো সবগুলো এখন হলুদ, তারপর লবণ, তারপর শুকনো মরিচ দিয়ে ভালো করে মাখিয়ে আমি এটা ভেজে নেব। আর দু পিস শুকনো মরিচ এর জন্য দিচ্ছি, আমার বাচ্চাদের আমি মাছগুলো ভেজে দু পিস খাওয়াবো, এর জন্য টেস্ট বাড়ানোর জন্য আমি শুকনো মরিচটা দিয়েছি। আর এখানে দেখো কড়াই বসাই দিয়েছি, আর এখানে আমি চুলাটাও অন করে দিলাম। তারপরে আমি দেবো এখানে সরিষার তেল। আমি রান্নার ক্ষেত্রে তেল খুবই কম ব্যবহার করি, দেখতে পাচ্ছ আমি এই তেল দিয়েই কিন্তু হালকা সব মাছগুলো ভেজে নেব আর কি। আর রান্না করার জন্য আমি এখানে চার চার পিস মাছ রান্না করে নেব। মাছ কিন্তু আমি ভাজি করে নিয়েছি, একা করে সব মাছগুলো উঠাই নেব এখন। তারপর রান্না করার জন্য আলাদা একটা কড়াই বসাই দিয়েছি, আর এখানে অল্প একটু তেল দিয়েছি। আর মশলা বাটাটা দিয়ে আমি এখন ভালো করে তেলের ভিতর নাড়াচাড়া করে নিব। এখানে দেব হলুদ এক চামচ, লবণ পরিমাণ মতন। দেওয়ার পর তারপর আবার কষিয়ে নিব। কষানোর পর আমি এখানে পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যেন মশলাটা ভালোভাবে কষানো হয়। আমাদের বেশিরভাগ রান্নার ক্ষেত্রে মশলা না কষানো হলে কিন্তু তরকারিটার টেস্ট বা মজা লাগে না। দেখো মশলাটা দেখলেই বোঝা যাচ্ছে মশলাটা ভালো করে কিন্তু রান্না করা হয়েছে। এখন আমি ঝিঙাটা দিয়ে দেবো। ঝিঙাটাও আমি ভালো করে কষিয়ে নিব। তারপর ঢাকনাতে ঢেকে দেব। তারপর আবারও ঢাকনাটা উঠানোর পর আর একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানি দেওয়ার পর আর একটু নাড়াচাড়া করে মশলাটা মাখানো ছিল আর একটু নাড়াচাড়া করে ঢাকনাতে ঢেকে দিলাম। ঢাকনাটা ওঠানোর পর দেখো তরকারিতে বুড়বুড়ি কাটা শুরু হয়ে গেছে। আমার কিন্তু ঝিঙা অর্ধেকের মতন বেশি রান্না হয়ে গিয়েছে। এখন মাছগুলো আমি এক এক করে দিয়ে দেব। আর এই তরকারিটা খেতে কিন্তু অনেক মজার লেগেছে, যেহেতু আমরা সবাই খেয়েছি, খেয়েই তো তোমাদের আর কি বলতেছি। আমি ঢাকনাতে ঢেকে রাখবো। আর ঝিঙের এই তরকারিটা অনেক মজার হয়েছে, এইভাবে রান্না করলে একটু বেশি মজার লাগবে। আর দেখো কি সুন্দর, আমি কিন্তু অল্প ঝোল রেখেছি, বেশি না কিন্তু। আর আমি তেলও কিন্তু পরিমাণে কম দিয়েছি, দেখেছো? তারপর কি পরিমাণে তেল বের হয়েছে, এটা মাছ থেকে বের হয়েছে তেল। আর এই দেখো বাটিতে তোমাদের দেখাচ্ছে। আর উপরে আমি একটু জিরার গুঁড়া ছড়াই দিচ্ছি, ভাজা জিরা গুঁড়া, যেন আর একটু সুন্দর ফ্লেভার আসে। আর ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আসসালামু আলাইকুম।